গো আব্বা, ভালা আছিস? তা কি করিস গ?
এ মই কিন্তু পয়সা পাতি দিবের পাইবেন নং, এমনি যে বান বাসের দিন মোট ঠাই এক টেহাও নাই।
ঢেউ তোর ঠাই আর টিহা চাইছং নাকি মই?
দেহা চাস নাই, তোর মহৎ যি টপ টপা রস দেখবে লাগছং।
তা ওরম করিস কে, দে না কয়টা পয়সা। এই বানপানির মাজত কত মানুষ কষ্ট করি আছে, ওমাক যদি অল্প সাহায্য করি তাহলে কষ্টটা তাও দূর হইবে।
হারাম জাদা, তুই কি নেতা মন্ত্রী নাকি? আমাকে বেন কাই সাহায্য করে আরো উইয়ে যাবে মানুষকে সাহায্য করবে।
কি সিমরে মানুষ রে এটা।
ই মোরে বাড়িত পানি উঠছে, আরো উইয়ে যাবে মানুষকে সাহায্য করবে। এ সুইসে ভাগ এদি থাকি ভাগ।
হইবে ঠিক আছে, মোর ব্যবস্থা মোরে করা লাগবে।
এই বানপানি আছে আর কোনো নেতা মন্ত্রীর খবর নাই। যেই বেলা ভোট আসে ওই বেলা হে এই নেতা মন্ত্রীগুলো খালি দেখা যায়, এলা নাই। বেশিরভাগ আমার এই চর অঞ্চলের মানুষগুলো বেশি বানপানিত কষ্ট করি আছে। এক ফালে বানপানি আর এক ফালে নদী ভাঙ্গার কি ঠেলা। এই মানুষগুলোর কষ্ট দেখলে মোরে হাঁটু কাঁপে। গতিকে আমার অসমৰ জলসম্পদ বিভাগৰ মন্ত্ৰীগৰাকীক এইটোকে অনুৰোধ কৰং যে সকল বানপীড়িত মানুষৰ অল্প বুঝ লওক।
দেখ তো এই বানপানি আইছে, এই বানপানিত বলে হেই রকম মাছ, আমি তো মাছ একটা দেখতাছি না। না এই মাছগুলো গরমের বন্ধ খাবার গেল, নতুন পানি আইছে, মানষে কয় নদীতে এই রকম মাছ। এই মানুষের কথা শুনে মাছ মারার জন্য ফাঁসি জাল কিনলাম, শালার আমার জালত একটা মাছ পড়ে না। মাছ পড়া তো দূরের কথা, একটা কাঁকড়া হাতে পড়লো না। আমার কি বা যেন সন্দেহ সন্দেহ লাগতাছে। ভাবলাম এই বানপানির মাঝে মাছ মাইরা বহুত পয়সা ইনকাম করমু, তা যে পয়সা দিয়ে আমি ফাঁসি জাল কিনছি এখন বেন চালানটাও তুলবার পাই না। এইটা একটা কথার সাইজ হইল। সন্ধ্যেবেলা জাল পাইতা থুয়ে আছি, সকালে ঘুমে থেকে ওইটাই জাল তুলবার গেছি, যায়া দেখি জালতে একটাও মাছ পড়ে নাই। না এই ব্যাপারটা বেন আমার কেমন জানি লাগতাছে। মানুষের ঠাই পয়সা ধার করে আনলে জাল কিনলাম, এখন যা দেখতাছি আমি বেন মানুষের পয়সা ধারও শোধ করবার পাই না। এ বল্টু, তুই ফিরে তুই কি করিস? কি আর করি রে ভাই, আমার হেই রকম সর্বনাশ হয়ে গেছে। এ কি হইছে খুলি কবু? হ্যাঁ হুন রে তাইলে ভাই, কালকে একজনের ঠাই পয়সা ধার করে নিয়ে ফাঁসি জাল কিনে আনলাম। ভাবলাম এই বানপানির মাঝে মাছ মাইরা কিছু পয়সা ইনকাম করমু, পরে ফাঁসি জাল কিনাই না আমি পাতলাম। সকালে ঘুমে থেকে উঠে আমি জাল তুলবার গেছি, যায়া দেখি রে ভাই মাছ পড়া তো দূরের কথা, একটা কাঁকড়া হাতেও পড়ে নাই। এই নতুন বানপানির মাঝে বলে হেই রকম মাছ। ওই কথা শুইনে আমি ফাঁসি জাল কিনলাম, এখন তো একটাও মাছ নাই। তাহলে আমি এই ধার টেহা এখন কেমনে শোধ করমু রে ভাই?
ই কাই কইছে বানপানির মাজত মাছ নাই, দুনিয়ার মাছ মাইসে মারবে লাগছে এই ফাঁসি জাল পাতি পাতি। বিয়ে না সকালে তখন দেখলাম ছানুক মাছ এক বালতি তুলি নিয়ে যাইতে। ওক আরো মই পুষ করলাম তুই এলে মাছ কুতি পালি। পাশে কইল ওই বেড়াকাটা চাচার ঘরের পাশে আমি ফাঁসি জাল পাতাইছিলাম, ওই ফাঁসি জালতেই আমার এতগুলো মাছ বাঁচছে।
ইস রে, এই হারামজাদা তেজ মারছে তাইলে।
কে কি হল?
এই বেড়াকাটা চাচার ঘরে পাশে তো আমি জাল বাঁধছিলাম। শালার আমার সন্দেহটাই দেখুন ঠিক হইল। এই হারামজাদা করছে কি রে? এই মানুষের কাছ থেকে পয়সা দাঁড় করে নিয়ে আমি জাল কিনছি, আর এই হারামজাদা মরে উপর দিয়ে বাটপারি করছে। আরে মধু, এই হারামজাদা কড়াই গেছে রে।
বাজারত গেল মাছগুলো বেচাইবের, আর মোক কয়টা মাছ দিয়ে কইল যে বল্টুক যেন এই কথা কইস না।
তাইলে চল রে, ওক যাইয়ে ধরি।
না রে তুই যা, মোর অলপ কাম আছে।
যাই দেহি এই হারামজাদা কোন বাজারে আমার মাছ নিয়ে গেছে।
কে দিলং না খেলাটা বাজে। এই সারাম দাদা তো মাছ মারবে রে নয়, আর খালি মাইসের মাছ চুর করে বেচাইবে। এ মরণ ফিরে এই একই দশা। যাই তাহলে মইও এই পাক দিয়ে বল্টুর জালটা তুলি মাছগুলো বেচাবে নিয়ে যাই। তা গো রাইস গুলা, তোমরা আমার দুইজনের দৃশ্যটা দেখি থাকেন, মই গেলাম। ও বৈদেশি প্রাণ বন্ধু রে, সারিয়া গেল মোর প্রাণ কান্দে, একবার তুই আইসেক না রে, গোয়াল পাড়া বেড়ে যা রে। আষাঢ় মাসের দেওয়ার ঝুরি বানপানি আইলো, কত মানুষের কষ্ট হইল। ওরে বানপানি কেন এলাও যায় না, মানুষের তো কষ্ট ছাড়ে না রে। আর আমি বল্টুর মাছ চুর করে নতুন একটা ঢুলকি নিয়ে মধুর সুরে গান আরম্ভ করছি।
দেখছাস রে এই হারামজাদার কাম, আমারই জালের মাছ চুরি কইরা আইনা এখানে আইসে কি মধুর সুরে গান আগাইছে। এ এ হারামজাদা, তুই এই ঢোল পাইলি কোনে রে?
এ তুই কাই রে মোরে তুই কেন ডিস্টার্ব করবে রাতিস রে হে। এ তুই কাই রে?
এ হারামজাদা, তুই অন্ধ হইছস নাকি?
এমার জ্বালা আর অল্প শান্তি হালে গানও কোয়া যায় না রে।
এ গান তুই পরে কইস রে, আগে আমার পয়সা গুনা দিত।
পয়সা? কিসের পয়সা? কার পয়সা?
ভাত মারা পেছাও। এই বেড়াগাটা চাচার ঘরের পাশে মরে ফাঁসির থাইকা মাছ তুলে এনে কাই বেচছে?
কে মুই বেচাইছং? কে তাই তোর কি হইছে?
হারামজাদা দেখছাস আর কয়ে আছে কি হইছে? এ সুইসে, ওইটা আমারই জাল আছিল রে। খালি মানুষের কাছ থেকে পয়সা দাঁড় করে নিয়ে ফাঁসি জালটা কিনলাম, আর এই হারামজাদা মাছ চুর করে এনে বেচে এখানে কি ঢোল বাজায় রসের গান জোড়া
এ বল্টু, তাহলে ওইটা তোরে জাল আছিল রে? মুই আরো ভাবছিলাম ওইটা মধুর জাল।
হারামজাদা আমারে একবারে সর্বনাশ কইরা দিল।
যাক, তাও তোর ওই মাছ বেচার টেহা দিয়া বহুত মানুষের উপকার হইছে। তুই ভাবছিস তোর মাছ বেচার টেহা মই খাইছং, তোর ওই মাছ বেচা টেহা দিয়া বানপানিত কষ্ট করা মানুষক সাহায্য করছং।
আলি তুই আর কাম পাস নাই, আমারই জালের মাছ চুরি কইরা বেইছে মাইসেক সাহায্য করছস। আমারে তাইলে এখন কেরা সাহায্য করব? আমি যে মাইসের কাছ থেকে পয়সা দাঁড় করে আইনে জাল কিনছি।